এখন ঘড়িতে বাজে ওই দুপুর বারোটার মতো, আর আমি রূপালি এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আসলে আজকে সকাল দিক থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না বলে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন বেজে গেছে দুপুর বারোটা, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর এদিকে দেখো, আজকে যেহেতু রোদটা খুব জোরে উঠেছে, তা আমার শাশুড়ি মা বাড়ির সমস্ত আচার রোদে দিয়েছিল। আর এই আচারগুলো যদি সপ্তাহে দু তিন দিন রোদে দেওয়া না হয় তাহলে চটজলদি খারাপ হয়ে যেতে পারে। আর আচারগুলো যদি চটজলদি খারাপ হয়ে যায় তাহলে খাওয়া আর হয়ে উঠবে না। যার কারণে চেষ্টা করি সপ্তাহে অন্তত দুটো দিন রোদে দেওয়ার জন্য। আর এই রোদে দিলে আচারটা বেশ ভালো থাকে আর তুমি অনেক দিন ক্যারি করতে পারবে। তো যার কারণে এই রোদে দেওয়া। তারপরে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। ভাবলাম যাই রান্নাঘরে গিয়ে একেবারে গ্যাসটাও মুছে দিই, যেহেতু শাশুড়ি মায়ের রান্নাটা তখন হয়ে গেছিলো। তো এসে এখন গ্যাসটাকে ডিপ ক্লিন করে নেব। বিয়ের পর যখন প্রথম এখানে আসি আমি কিন্তু গ্যাস মুছতে একদমই পারতাম না, আর শুধু গ্যাস মোছার না, কোনো কাজবাজই পারতাম না। তবে এখন মোটামুটি সবটাই শিখে গেছি, আর সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমার শাশুড়ি মার জন্য। আসলে উনি হাতে ধরিয়ে ধরিয়ে সবটাই প্রায় শিখিয়ে দিয়েছে। এখন নিজের থেকে চেষ্টা করি যেগুলো অজানা সেগুলো শিখে নেওয়ার জন্য। আগে যখন এখানে এসেছিলাম গ্যাস মুছতে তো একদমই পারতাম না, তো শাশুড়ি মা যখন মুছতো আমি চুপটি করে দাঁড়িয়ে দেখতাম। আর দেখতে দেখতে একদিন হঠাৎ করে এসে বলছি, মা আজকের গ্যাসটা আমি মুছবো। তো যাই হোক, সেদিন কিন্তু কাজটা করতে পেরেছিলাম। আর এদিকে গ্যাস মোছা হয়ে গেছে। আর আজকে এত পরিমাপে গরমটা বেড়ে গেছে, পুরো ভ্যাপসানি গরম বলতে পারো, মানে সবসময় মনে হচ্ছে যেন স্নান করে যাচ্ছি। তো এদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে, আর এদিকে আমার শাশুড়ি মা রান্নাঘরটা মুছে নিচ্ছে। অনেকেই হয়তো আমার ব্লগ দেখে ভাবো যে আমার শাশুড়ি মা কিছু কাজ করে না, বাড়ির সমস্ত কাজ আমিই করি। একদমই না। আসলে ওনাকে সবসময় ভিডিওতে নেওয়া হয় না, যেহেতু উনি খুব একটা কমফোর্টেবল ফিল করেন না। যতটুকু পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমাদের বাড়ির সমস্ত কাজ আমরা দুজনে মিলেমিশেই করে নিই।
কখনো আমি হয়তো রান্না করলাম, তো কোনো দিন হয়তো শাশুড়ি মা। যেদিন আমার শরীরটা ভালো থাকে আমি কিন্তু সেদিনই রান্না বান্না করি, তাছাড়া রান্না খুব একটা আমার করা হয় না। তো যাই হোক, ওইদিকে মোটামুটি কাজ বাজ শেষ, এখন খেতে বসে গেছি। তো এদিকে আজকের মেনুতে ছিল ভাত, শাক ভাজা, আলু সেদ্ধ, টক দই, এদিকে বিড়ির ডাল আর কলা, বেগুন, আলু দিয়ে একটা সবজি করা হয়েছিল। আর এখন জানি না কেন প্রত্যেক দিন একটা করে পেঁয়াজ খেতে ইচ্ছে করে। তো এদিকে ভাত খেয়ে নেবার পর এখন চলে এসেছি একটু রেস্ট নেবার জন্য। সবসময় যদি কাজ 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 করা হয় তাহলে শরীরকে আর রেস্ট দেওয়া হবে না, তাই এখন একটু ঘুমিয়ে পড়ব। জানি না ঘুম হবে কি না, কারণ এত পরিমাপে গরম। তো যাই হোক, গরম হলেও কিছু নেই, নিজের শরীরকে তো রেস্ট দিতেই হবে। চলো এখন একটু ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। আসলে জানো তো বন্ধুরা, আমরা যতই মুখে বলি ভালো লাগে না আসলে সংসারের কাজকর্ম, রান্না বান্না, কিন্তু সত্যি কথা বলতে এই ব্যস্ততমই আমাদের গৃহিণীদের ভালো থাকার কারণ। আমাদের সংসারে যদি এইসব কাজ না থাকতো তাহলে সময়টাও কিন্তু বের হতো না। কি বলো তোমরা? বাড়ির কর্তাদের কথা বলি, তাদের তো চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা বাইরেই কেটে যায়, তো সেখানে তারা তাদের কাজকর্ম নিয়ে ভালো আছে। আর আমরা বাড়ির গৃহিণীরা সংসারে কাজকর্ম আছে বলেই কিন্তু সময়টাকে অনায়াসে বের করে নিচ্ছি। আর দেখবে যেদিন আমাদের বাড়িতে কোনো কাজকর্ম থাকে না সেদিন কিন্তু আমাদের সময়টাও পার হতে চায় না। মনে হয় বাপরে বাপ, কত সময় আছে হাতের মধ্যে, তাই না? আসলে কি জানো তো, প্রত্যেক দিন এই কাজকর্ম করতে করতে আমাদের মধ্যেও একটা বিরক্ত ভাব চলে আসে। তখন হয়তো মুখে রাগের মাথায় বলে দিই যার ভালো লাগছে না এই সংসারের কাজকর্ম করতে। কিন্তু সত্যিটা এটাই যে কাজকর্মগুলো আছে বলেই আমাদের বাড়ির গৃহিণীদের সময়টা বের হয়ে যায়। তাছাড়া একটা কথা বলো, চব্বিশ ঘন্টা কি ফোনটা ঘাঁটতেই ভালো লাগে না টিভির সামনেই বসে থাকতে ভালো লাগে? আর বাড়ির থেকে বেরোনোটাও সম্ভব নয়। তাই আমার মনে হয় বাড়িতে এই সকল কাজগুলো আছে বলেই কাজগুলো করতে করতে কখন জানি না সকাল থেকে রাত হয়ে যায় আর রাত থেকে সকাল হয়ে যায়, মানে ঠিক বুঝতেই পারি না। আরেকটা জিনিস লক্ষ্য করবে, যেদিন হয়তো আমাদের মানে পাশে টাশের বাড়িতে নেমন্তন্ন থাকে সেদিন তো সকাল থেকে খুব একটা কাজবাজও থাকে না, রান্নাবান্নার তো কোনো ঝামেলাই থাকে না। সেদিন দেখবে সময়গুলো মনে হয় কী করে পার হয়, মানে চুপটি করে বসে থাকতেও ভালো লাগে না। তো তোমাদেরও কি আমার মতো মনে হয় যে এই সংসারে কাজকর্মগুলো আছে বলেই আমাদের সময়গুলো কি জানি অনায়াসেই পেরিয়ে যায়?
তো এইদিকে দেখো দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে প্রথমে তো দেখলে চোখে মুখে জল নিয়ে নিয়েছিলাম, আর এখন সোজা বসে গেছি আটা মাখতে। আর আজকে বাইরে যে কী পরিমাপে হাওয়া দিচ্ছিল, আমি দেখো বারবার গাছগুলোর দিকে তাকাচ্ছিলাম। আর এইখানে বসে কিন্তু আমি আটা মাখি না, যেহেতু আজকে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর লোভ সামলাতে না পেরে সোজা চলে গেলাম ওইখানে বসে আটা মাখার জন্য। আর এত পরিমাপে গায়ে হাওয়াটা লাগছিল, খুবই ভালো লাগছিল। তো ভাবলাম এইখানে বসে বসে আজকে আটাটাও মেখে নিই আর একটু গায়ে হাওয়াটাও লাগিয়ে নিই। তো এদিকে আটা মাখা হয়ে যাবার পরে আমি দু গ্লাস শরবত করে নিয়েছিলাম, একটা আমার, একটা আমার শ্বশুরমশাইয়ের। আর এখন প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি কিন্তু তিন বেলা করে শরবত খাই, গ্লুকন-ডির শরবত। আর যাদের ডিসচার্জের প্রবলেম আছে আমি তাদেরকে বলবো এই গ্লুকন-ডির শরবতটা অবশ্যই খেও। আমাকে ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিলে, আর তার কথা মতো কিন্তু আমি সত্যি খেয়েছি, আর তার ফলস্বরূপ কিন্তু আমি এই দু তিন দিন পেয়ে গেছি। হয়তো আমার সাদা স্রাবটা হয় ঠিকই, পরিমাণটা একটু কমেছে, মানে একটু বলতে পারো, তবে চুলকানি ভাবটা কিন্তু টোটালি কমে গেছে। এখন আর সেভাবে চুলকানিটা নেই যেটা ছিল, নেই পুরোটা বলবো না, আছে, তবে টেন পার্সেন্ট হয়তো। তো এদিকে শ্বশুরমশাইয়ের জন্য শরবতটা রেখে দিলাম, আর এখন আমি ফ্রিজ থেকে একটু ফল বের করে নিলাম। যেহেতু বলেইছি তোমাদেরকে যে এখন আমার আর দুপুরে ঘুম থেকে উঠে ফল খাওয়াটা হয়ে ওঠে না, যেহেতু পেটটা খুবই ভারী লাগে, তার কারণে ঘুম থেকে উঠে বিকেলে তো পেটটা খালি হয়ে যায়, তখনই খেয়ে নিই। তো এখন জানি না কেন এই আপেলটা খেতে আমার ভীষণ ভালো লাগছে। আপেল খেতে কিন্তু কোনোদিনই আমার সেভাবে ভালো লাগেনি, এমনকি প্রেগনেন্সিতেও কিন্তু আপেল খেতে আমার খুব একটা ভালো লাগেনি, তবে এখন এই কদিন দেখছি বেশ ভালোই লাগছে। তা একটা আপেল নিয়ে নিয়েছিলাম আর পাঁচটা লিচু নিয়ে নিয়েছিলাম। আর এই সময় তো লিচু খেতে সবারই মোটামুটি ভালো লাগে। তো যাই হোক, এদিকে আপেল আর লিচু কেটে আমি এখন সোজা চলে যাব ছাদে। আর এখন ছাদে চলে এসেছি, আর এখন এই যে গাছগুলো আছে সেই গাছগুলোতে জল দিয়ে দেবো। আর এই বেলি গাছটাতে দেখছি বেশ ভালোই কিন্তু ফুল ফুটেছে। আর বেলি ফুলের এত সুন্দর গন্ধ উঠে, ছাদে যতক্ষণ থাকি ততক্ষণ মনে হয় যেন থেকেই যায়, এত অপূর্ব গন্ধটা লাগে। আর খুব একটা আমাদের গাছপালা নেই, ওই টুকিটাকি পুজো করার জন্য যে ফুলগুলো দরকার হয় সেই গাছগুলোই রাখা হয়েছে। গাছ লাগাবো করে ঠিক করেছিলাম, তবে এই গরমে তো এখন গাছ হওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে দেখি বর্ষাকালের দিকটাতে ভাবছি কিছু কিছু ফুল গাছ লাগাবো। তো এদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন আমি বসে পড়ব আপেল আর লিচু খেতে।
আজকের ভিডিওতে একটা বোন কমেন্ট করেছো যে দিদিভাই তোমার গ্যাসের প্রবলেম হয় না? তো না বোন, আমার প্রেগনেন্সির প্রথম দিন থেকে শুরু করে আজ সাত মাস হয়ে গেল, আমার কিন্তু এখনও পর্যন্ত কোনো গ্যাসের প্রবলেম হয়নি, যার কারণে আমি ডাক্তারবাবুর কাছে কোনো গ্যাসের ওষুধও নিইনি। উনি প্রথম দিন যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সরি সেকেন্ড দিন যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মানে সেকেন্ড মান্থে, তো উনি আমাকে বলেছিলেন গ্যাসের প্রবলেম আছে কি, তাহলে গ্যাসের ওষুধ দেবো। আমি বলেছিলাম যে না, আমার সেরকম কোনো গ্যাসের প্রবলেম হয় না, তো সেখানে ওষুধও উনি দেয়নি। তো যাই হোক, আমার কিন্তু কোনো গ্যাসের প্রবলেম নেই। আর তাছাড়া আরেকটা বোন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি সারাদিনে কতটুকু জল খাও? আমি সারাদিনে বলতে পারো সাড়ে চার থেকে পাঁচ লিটারের মতো জল খাই, তবে যেদিন শরীর একটু অসুস্থ থাকে সেদিন হয়তো চার লিটার হয়ে যায়। তবে চেষ্টা করি চার লিটারের ওপরে জলটা খাওয়া, কারণ এই সময় যত বেশি জল খাবে তত ভালো, কারণ এই গরমে তো আমাদের শরীর থেকে জলটা বেরিয়ে যাচ্ছে, তো যার কারণে যত জল খাবে তত ভালো। তো এদিকে ওপর থেকে নিচে যেই নেমে এসেছি, আজকে একটু চাউমিন খেতে ইচ্ছে করছিল, তাই বাড়িতে নিরামিষের মতো করে একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম। বেশি কিছু দিইনি, ওই আলু আর বাদাম আর ওই হাফের মতো লঙ্কা দিয়েছিলাম। তো একটু মতন নিয়েছিলাম, যদিও বানিয়েছিলাম এক প্যাকেট, তবে আমি একটুই খেয়েছিলাম, কারণ আমার এই রাতের দিকে চাউমিন বলো ম্যাগি বলো একদমই সহ্য হয় না। তো যাই হোক, একটু চাউমিন নিয়ে নিয়েছিলাম আর তার উপরে একটু মতো সস নিয়েছিলাম। তো এখন টিভিতে সিরিয়াল দেখতে দেখতে চাউমিন খাওয়াটা শেষ করে নেব। বিয়ের আগে কিন্তু আমি প্রত্যেক দিন বিকেলে বলতে পারো চাউমিন পাস্তা খেতাম, তবে এখন কেন জানি না সহ্য হয় না, খেলেই অম্বল করে যায়। তারপর এখন তো এই অবস্থাতে করেই যায়, তো যার কারণে এখন খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।